তো এখন ঘড়িতে টাইম হয়েছে 7:05, মানে পুরো 7টা। আমি 7টাতেই বেরোবো বলেছিলাম, এই যে 7টাতেই বেরোবো। তো চলো, এই যে আমার গোপালকে না আজকে একটু শুইয়ে দিয়েছি, আবার তারপর থেকেও বসে থাকবে। তো যাই হোক চলো, এই যে আমি দেখো আমাকে দেখেছো। তো চলো, সব মানে ঠিকঠাক করেই তবেই বেরোচ্ছি। প্রত্যেকটা ব্লগেই বলা থাকে, আমি নিজে যেমন সেজে গুজে বেরোই, আমি ঘরকেও সাজিয়েই তবে বেরোই। আমি ঘরকে এলোমেলো এসে কখনো দেখতে চাই না, কারণ এটা আমার পছন্দ নয়, বুঝলে তো। চলো আসছি। তো বাবার সাথে দেখা হলো, মানে ডোডো দাদুর সঙ্গে দেখা হয়ে গেল। আর আমরা তো বেরিয়েই পড়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো, এখন 7টা বলেছি, 7টায় বেরিয়েছি, দেখি কখন ট্রেন পাওয়া যায়। ডোডো কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
মামার বাড়িতে।
কি করতে? জামাই ষষ্ঠীতে?
হ্যাঁ।
তুই জামাই?
ওই বাবা।
ওই তো বাবা আসছে। কই বাবা?
দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে বাবাকে? তো আজকের ওয়েদারটা একটু নর্মাল আছে জানো তো, রোদটা গুমো প্লাস হাওয়া।
লাগছে।
প্যান্টটা টাইট বেঁধেছে?
হ্যাঁ।
প্যান্টটা টাইট বেঁধেছো, লাগছে বলছে। চলো, প্যাম্পাসগুলো তো পরে শেষ করছিস না, বড় হয়ে গেলো, যদিও তো সরু কোমর। তো দেখো এই হালকা রোদ এলো। যাই হোক চলো, আজকে তো জামাই ষষ্ঠীতে বৃষ্টি হতেও পারে, বলা যায় না। আসো। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি, রেডি হয়ে বাপের বাড়ি যাচ্ছি। চলো ডোডো ট্রেন এসে গেছে, ডোডো পালিয়ে আয়। আজকে ট্রেনে অনেক ভিড় হয়েছে, একটু বলে দাও না কথা। এই যে জামাই ষষ্ঠীতে বেরিয়েছি, প্রচুর ভিড় হয়েছে আজকে। পায়েতে রাখছি, সরিয়ে নিচ্ছ। প্রচুর ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ। কেন ভিড় হয়েছে দেখা। কে আসছে? ডোডো কোথায় এলি? ঘন্টুতে বাড়ি? মামার বাড়ি? কি জন্য এসছিস? কি আছে?
ঘন্টু কথা, ঘন্টু
কি আছে ডোডো?
ঘন্টু তো চলে গেছে মা বাড়ি।
ও ডোডো, তুই কি জন্য এসছিস? কি করতে এসছিস?
শ্বশুর বাড়ি আইছি।
হ্যাঁ।
জামাই ষষ্ঠী মিষ্টি খেতে এসছিস? ঘন্টু জামাই ষষ্ঠী করতে গেছে।
যা দাদা আছে, মামা আছে, যাই এসিতে চলে যা।
কেন দাদা যায়নি আজকে?
যাবে বা যাবে, তোদের সঙ্গে দেখা করবে বলি, ওরা আছে বলে।
আর কবে আমার তো জিজ্ঞাসাই করা হয়নি যে গেছে কি আছে।
ওই বলে তাহলে দেখা করেই যাবো।
হুম,
যা তাহলে ওই ঘরেই, নাহলে বস, কাপড় ছেড়ে যা, কাপড়টা ছেড়ে যা, গরম বড্ড।
একবার ঢুকলেই অসুবিধা, একবার ঢুকলেই ওখান থেকে বেরোলে অসুবিধা।
যাও যাও যাও। তাহলে কাপড় জামাটা ওই জামাটা আমি নিয়েছি তো।
এই নাইটিটা
হুম, সেলাই টেলাই করে দিয়েছি সব।
ভালোই, নাইটিটা ভালোই,
ওই ওকে একটা দিলাম, তোকে একটা, ওর জন্মদিনে, আর তোকে বলি তোকে আবার দেবো না, তাহলে দুজনারই ভাগ।
ঠিক আছে। ওইটা কি
এটা তেল
কি সুন্দর তোমাদের সব লাইফস্টাইল।
কেন
বড় বড়, আগে সব আমাদের সে একটা ছোট্ট এরম বোতলে বাজার করতে যেতাম তেল।
সময় পাল্টাতে পারে না,
সেটাই বলছি, সবার সময় পাল্টায়, আর আমাদের আর
তোদেরও সময় ভালো পাল্টায় পাল্টায় না কতবার তেল।
কি সুন্দর বড় বড় তেলের ড্রাম, এই সেই।
হুম,
মেয়েকে বলুনি ঘন্টু কোথায়?
ঘন্টু মামাই চলে গেছে।
তুই যাবি ঘন্টুর ওখানে? হ্যাঁ
যা মামার সঙ্গে চলে যা।
চল।
যা চলে যা। কেন জামাই ষষ্ঠী খেতে এসছিস? হ্যাঁ, কোথায় এসছিস? তো দেখতেই তো পেলে চলে এসেছি বাপের বাড়িতে। আর এই যে ডোডো এখন উপরে গেছে মামুর কাছে, দেখতেই তো পেলে তোমরা এক্ষুনি। আর আমি এখনো ড্রেসই ছাড়িনি, চল ড্রেসটা ছেড়ে নিই। আর এখন বাড়িতে বৌদি নেই, চলে গেছে বাপের বাড়ি, আর দাদা আছে আমাদের সঙ্গে দেখা করে যাবে, সবই তো শুনতে পেলে এক্ষুনি। আর তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এখন এই একটু গ্লুকন-ডি জল খাচ্ছি এসে, আর ওই নাইটিটা পরিনি, আর এইটাই পরেছি, এটাও নতুন, এটাও আগের বারে চৈত্র মাসেই মানে দিল। তো চলো আমি গ্লুকন-ডিটা খাই, ওরা ওপরে আছে এসিতে, আমি এখন এখানেই আছি বসে। চলো মা কি রান্না করছে গিয়ে দেখি। একটা শান্তির নিঃশ্বাস, বুঝতে পেরেছো? আর 2-3 মাস পরে বাপের বাড়ি আসা মানে অনেক দিন পর সব কিছু দেখা, অনেকটাই শান্তি। বিয়েটা যদি কারোর পাশ থেকে পাশে হয় বা কেউ ঘন ঘন যাতায়াত করে, সেই আনন্দের থেকে এটা হাজার গুণ বেশি আনন্দ। এর মর্ম কাউকে বলে বোঝানো যাবে না। তো যারা বিদেশে থাকে তারা নর্মালি 5-6 মাস পর পর আসে, তো সেটা দেখতে ভালো লাগে, বছরে দুবার ঠিক আছে। কিন্তু আমরা নর্মালি যেহেতু এ গ্রাম থেকে ও গ্রামে বিয়ে হয়েছে, আমাদের 2-3 মাস অন্তর, যেটা আমি আমার দিক দিয়ে বিচার বিবেচনা করে রেখে দিয়েছি, 2-3 মাস পর পর বাপের বাড়ি যাওয়া সুখকর, সঠিক, কেউ কোনো কথাও বলবে না, কিচ্ছু বলবে না, তাই না? তো এটা আমি আমার ক্যালকুলেশনের মধ্যে রেখে দিয়েছি যে 2-3 মাস পর পর যাবো, এক সপ্তাহ করে থাকবো। তো যাই হোক, আমি যা বলেছি তাই করেছি। তো আবারও আসবো 2-3 মাস পর, সেই নয় শ্রাবণের শেষে নয় ভাদ্রতে। তো চলো, আর তো খুব প্রয়োজন হলে সে তো আসতেই হবে, সেটা বাদ দাও। চলো সব কথা বাদ দিই। আর যেটা হচ্ছে কি রান্না হচ্ছে চলো সেটাই দেখার। বাড়ি এখন ফাঁকা ফাঁকা, কেউ নেই। আর কালকে ঘন্টু চলে আসবে, আমরা এসেছি তো চলে আসবে। শুধু আমরা এসেছি বলে নয়, হচ্ছে কি আমাদের অ্যানিভার্সারি আছে, সেই জন্য চলে আসবে। নাহলে হয়তো দুদিন থাকতো, পরশু দিনে আমাদের অ্যানিভার্সারি। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো ব্লগটা যখন দেখবে তখন আমাদের অ্যানিভার্সারি হয়ে গেছে, এখন ধরে নাও হয়েই গেছে। তো চলো ব্লগটা দেখো। এখানে ফুলকো ফুলকো নান হচ্ছে, দেখতেই পাচ্ছ, একদম মানে দোকানের মতো।
নিচেরগুলো তুলেছে কটা, একটা দুটো করে তুলেছে।
এই যে পুরো তুলো, শুধু তুলোই নয় খেতেও ভালো, কারণ নানটা আমাদের এখানে মা মানে করে তো, নানটা খুবই ভালো হয়। আর নানটা আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দ করে। আমি আবার ছিঁড়ে একটু খেয়ে নিয়েছি। আমার জন্য মুরগি হবে, আমি ওইটাই নিতে যাচ্ছিলাম, আমার আবার কি মন গেল, আমি সব রকম নিয়েছি।
একবার।
কোথায় নিয়ে যাবি?
এখন নিয়ে যাবি না, এখন খাবে।
এখন নিয়ে যেতে হবে না রে, অন্য সময় নিয়ে যাবি। খরগোশটা বান্টি নিয়ে আয় না ঘরে।
মামা।
মা ঘন্টুর কাছে যাবি না কি রে ডোডো? যাবি বাইকে করে?
হ্যাঁ।
যা চল যা,
না না করবো।
ঘরে যা তুই, যেখানে বলবে সেখানেই চলে যাবি। মানে ভবঘুরে হয়ে থাকতে ভালো লাগে পড়াশোনা ছাড়া। এই যে নান, আর এখানে আছে কি আছে দেখতেই তো পাচ্ছ, ফল আছে, লেবু আছে, কাঁঠাল।
চুপ
এটা আমেরিকান, ওই কি বলে বেদানা, এগুলো আমেরিকান বেদানা, দেখেছো আমেরিকান?
সাদা হয়েছে, ভিতরে সাদা।
এরকম বেদানা তোমরা খেয়েছো? এটা আমেরিকান বেদানা। আর এখানে আছে তরমুজ, এখানে কাঁঠাল, শসা, পেয়ারা, আর এখানে আছে জামাই। জামাইকে এরম দেখে অবাক হচ্ছে, জামাই পড়বে দাঁড়াও পরে। আর এখানে আছে বান্টি।
না আসলে বসো
আলোচনা করতে নেই, কারোর কোনো জিনিস আলোচনা করতে নেই, নিজেরটা দেখো। আর এই দেখো এখানে ডোডো এখন হাগিস পরে খাচ্ছে একটা নান। দাও
ওইখানে বসে, ওইদিকে মুখ।
এই যে চিড়ে মুরগি মাখা এখানে আছে, এটাকে কি বলে, কাবলি ছোলার তরকারি আর ঘুগনি, আর এখানে আছে যে মিষ্টি।
ঘুগনি না বসো একটু।
তো এই যে জামাই বসে পড়েছে, এ নাও জামাই তোমার গিফট।
Thank you শাশুড়ি মা।
ওই জামা দেখাও, প্যান্ট দেখাও। বাহ,
লেভেল ব্যাক কালার বলে এটাকে।
খুব সুন্দর জামা।
Thank you. Prime ব্যাব
pant, এই প্যান্টটাও খুব সুন্দর।
very nice. Thank you,
তাহলে বান্টি জলদি জলদি বিয়ে কর, শ্বশুর বাড়িতে গেলাম জামা প্যান্ট পাবি একটা করে। আর খালি ইলিশ মাছের একটা হাতে ঝুলিয়ে নিয়ে যাস মাথা, তাহলেই হবে।
thank you. গুটিয়ে রাখ, গুটিয়ে রাখ।
আমি মানু বস, মানু নিয়ে এসো।
এই যে জোর কদমে এখন জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া চলছে, তাই তো ডোডো?
একটু চিনি
দাও, ঠিক আছে। ডোডোকে একটু দাও।
মানে একটু নে,
সবাইটা দেখে
বান্টি জামাই খাবি নাকি?
নে এবার নিয়ে সব খা। আমি আসছি। হ্যাঁ।
হ্যাঁ, ভুলে গেলাম প্রণাম করতে, প্রণাম করতে ভুলে গেলাম।
হুম,
এটা কাঁচা,
এটা হচ্ছে খাজা, যেটা ও কাঁচা বলছে, বুঝতে পেরেছো? আর খাজা কোয়া খেতে না আমার ভীষণ ভালো লাগে, আর কাঁঠাল খেতে আমার খুবই ভালো লাগে। এটা মনে হয় জোড়া কাঁঠাল খাচ্ছে না কি রে, জুড়ে আছে
এটাই কি বলে?
গোয়া ভাও।
আমি তোদের জিজ্ঞেস করছি।
ওরা উত্তর দেবে না, কমেন্টও করবে না, বাড়িতে কমেন্ট করবে। বলো, নিজেদের মধ্যে আলোচনা হবে। পাবলিক নিজেদের মধ্যে আলোচনা করে নেয়, পাবলিক কখনো কমেন্ট করে না, ও তো ওদের ফাটে। তো চলো এই যে খাচ্ছি, বিশেষ করে আমার কাঁঠালটা খাজা বলে খুব ভালো লাগছে।
হুম, এইদিকে।
তরমুজ খেতে আমার হেভি লাগে।
আরে মুখটা কোথায় গেল?
এই যে আজকের জামাই ষষ্ঠীর পদে আছে ওটা ভাত, লেবু, নুন, আর ওটা কি কিসের তরকারি?
পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে।
পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে। এখানে আছে উচ্ছে ভাজা, আর এখানে আছে ইলিশ মাছ ভাজা, এখানে আছে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর এখানে আছে চিংড়ি মাছের ঝাল, আর এখানে আছে খাসির মাংস, এখানে আছে মুরগির মাংস,
আমার জল
কি
আর এখানে রয়েছে এগুলো আমার, দেখেছো।
বাটি বাটি বাটি
বাটি
আর এখানে আছে চাটনি, আর রয়েছে পাঁপড় ভাজা। হচ্ছে এখানে আমাদের ডোডো বাবু এখন খেতে বসেছে, খেয়ে তো উল্টে অ হয়ে যাবে তাই তো। তো চলো এই যে খেতে বসে গেছি, দেখতেই তো পেলে। আর তো চলো ব্লগটা দেখতে থাকো, এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর এখানে আছে পাঁপড় ভাজা। তো চলো ব্লগটা তোমরা দেখো।
যাচ্ছে কাকার খায় ভাত মাংস।
আর এই হচ্ছে আমাদের জামাই। তো চলো এখন খেতে বসছে, আর যা গরম তো এই অবস্থাতেই বসতে হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। জামাই ষষ্ঠীর ভুড়িভোজ স্টার্ট হয়ে গেছে, তো একটু লেট হয়ে গেল ছবিটা তুলতে। তো চলো তোমরা দেখো। শুভ জামাই ষষ্ঠী। ছবি আমি তুলি না। এই যে সন্ধ্যের ভুড়িভোজ হচ্ছে। আলু দাও এতে, আলু দাও,
আলু দিয়ে দেবো আমি।
এ নাও, ধরো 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 ধরো। কেমন? তো এটা হচ্ছে সন্ধে, বিকেল সন্ধ্যের জামাই ষষ্ঠীর ভুড়িভোজ। এতে একটু আলু দাও।
খাবো।
এ হলো ফুচকার ফুটো।
তোকে এতে করে যাচ্ছিস কেন? তুই এতে করবি না।
বিকেলবেলাটা হালকা মেঘ করেছিল, দেখানো হলাম তোমাদের, সন্ধে হয়ে গেল।
তো সন্ধে দেওয়া হয়ে গেল।
সময় হবে তখন।
এই যে এখানে দেখো মা সারদা, রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ সকলেই আছেন। ওইটা ওর নাম।
ওইটা হচ্ছে আমাদের গুরুদেব, ওই স্বামী বয়স হয়ে গেছে, মানে তোলা তোলা
এই যে এখানে গোপাল, এখানের এক্ষুনি
গোপালকে শুইয়ে দিই, খেয়ে আবার এ করতে হবে, ওই নোংরা ফোংরা ঘেঁটে আবার গায়ে হাত দিয়ে।
সন্ধে দেওয়া হলো।
জল
আকাশ ফেটে জল পড়ছে, খুব জোরে একটা ঝোড়ো হাওয়া হচ্ছে, হয়ে আর বৃষ্টি এসে গেছে।
আকাশ ফেটে গেছে, জল পড়ছে।
এই দেখো বৃষ্টি পড়ছে, আর কারেন্টটাও চলে গেছে,
বাবু এবার আমাকে ঘরে যেতে হবে, দেখ না ঘরে গেলে মা আমাকে মারবে।
কারেন্ট চলে গেছে।
ঠিক আছে, চলে যাবে, ছেড়ে দে, আমি নিচ্ছি।
চ, জোরে বৃষ্টি এসে গেল, পালিয়েছ পালিয়েছ।
ও ঘরে যাচ্ছে।
আমাকে দিয়ে দেবে।
এই যে রাতের খাবার, পরোটা, চিকেন, মটন, আর কি হবে বলো, এই সব দিয়েই জমিয়ে রাতের খাবারটা হয়ে যাচ্ছে। আর এখানে ডোডোবাবু খেতে বসেছে,
জল খাবো।
ডোডোর বাবা খেতে বসেছে। আর আমি এই যে এখানে আছি, এই দূরে। কি করছিস ডোডো? উঠে বস,
এটি চালো।
এসে চলবে না, পাখা চলছে তো। শুভরাত্রি বলো, শুভরাত্রি বলো,
টাকা চালো।
পাখাই তো চলুক না। শুভরাত্রি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।
ওই চোখ আছে, চোখ আছে, চোখ আছে, দেখ চলছে কিনা।
জামাইষষ্ঠীর ব্লগটা তোমরা কেমন এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো ব্লগটা এখানেই সমাপ্ত করলাম, ভালো থেকো, আর আবার দেখা হবে অ্যানিভার্সারি blog নিয়ে।
ওঠ, উঠে দাঁড়িয়ে দেখ চলছে কিনা। চেয়ার রাখছিস অন্যায় করে,
চলো টাটা।
দেখ উঠে দেখ চলছে কিনা।